স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে স্পেনের শব্দার্থ বলা শেখাবো, তবে যেগুলা খুবই খুবই গুরুত্বপূর্ণ এমন পঁয়ত্রিশটি শব্দার্থ বলা শেখাবো। আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা সকলে অবশ্যই অবশ্যই দেখবেন। আরেকটি কথা, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কত। কোন একটা জিনিস কিনেছি, দাম কত। এই কত বলতে গেলে আমরা স্পেনে বলি কুয়ান্তো। স্প্যানিশ শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কাজ। এই যে আমরা কাজ করব, কাজ, এটাকে আমরা স্পেনে বলবো ত্রাবাখার। স্প্যানিশ শব্দার্থ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তীতে আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে সময়। সময় এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি তিয়েম্পো। স্প্যানিশ শব্দার্থ তিয়েম্পো মানে হচ্ছে সময়। ভিউয়ার্স, সময় এর পরবর্তীতে আমরা নতুন শব্দ শিখব, সেটা হচ্ছে আমার। আমার বাড়ি, আমার বন্ধু, আমার কাজ, আমার, এটাকে আমরা কি বলবো? আমরা বলবো মি। মি শব্দের অর্থ হচ্ছে আমার। এর পরবর্তীতে আমরা নতুন একটি শব্দ শিখব, যেমন বন্ধু। আমার বন্ধু। তো বন্ধু এটাকে আমরা কি বলবো? আমিগো। মি আমিগো, আমার বন্ধু। তো আমিগো শব্দের অর্থ হচ্ছে বন্ধু। বন্ধুর পরবর্তীতে নতুন একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে কেমন। তুমি কেমন আছো, এটা দেখতে কেমন। এই কেমন বা কিভাবে, এটার স্প্যানিশ হচ্ছে কোমো। কোমো মানে কেমন বা কিভাবে। সো পরবর্তীতে আমরা রেখেছি এখানে এখানে। তুমি এখানে কাজ করবে, এখানে নতুন লোক এসেছে, এখানে, এটার স্প্যানিশ হবে আকি। স্প্যানিশ শব্দার্থ আকি। আকি মানে এখানে।
এরপরে আমরা শিখব সবাই। সবাই একসাথে বসে আছি, সবাই কাজ করো। সবাই এটাকে স্পেনে বলা হয় তোদোষ। স্প্যানিশ শব্দার্থ তোদোষ। তোদোষ মানে সবাই। এরপর আমরা শিখব আমাদের প্রথম ধাপের লাস্ট শব্দটি ভালো। ভালো এটা বলতে গেলে আমরা স্পেনে বলি কি বলি? বিয়েন। বিয়েন মানে ভালো। আমার সাথে সাথে বলবেন কি মানে ভালো? বিয়েন মানে ভালো। তো আমরা প্রথম ধাপ শেষ করলাম। প্রথম ধাপের প্রত্যেকটা শব্দ যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন। দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে খারাপ। খারাপ এটাকে আমরা স্পেনে বলি মালো। স্প্যানিশ শব্দার্থ মালো। মালো মানে খারাপ। খারাপের পরে আমরা কি শিখব? খারাপ এর পরবর্তী শব্দটি আমরা শিখব কথা বলা। এই যে আমি কথা বলতেছি, কথা বলা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আবলান্দো। স্প্যানিশ শব্দার্থ আবলান্দো মানে কথা বলা। কথা বলার পরবর্তীতে আমরা নতুন একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে কেন। কেন এটা করবে, কেন বাইরে যাবে, কেন এটাকে বলা হয় পোরকে। পোরকে মানে কেন। সো এরপর আমরা নতুন একটি শব্দ নেই, যেমন কেনর পরবর্তীতে আমরা এখানে রেখেছি কখন। কখন এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা স্পেনে বলবো কুয়ান্দো। স্প্যানিশ শব্দার্থ কুয়ান্দো মানে কখন। আমরা অনেক ক্ষেত্রে কিন্তু এই কুয়ান্দো শব্দটা ব্যবহার করি। পরবর্তী ভিডিওতে আমি এটা দিয়ে বাক্য মেক করব। যাই হোক, এখানে আমি রেখেছি পাশে। পাশে, আমার পাশে কাজ করে, পাশের বাড়ি, পাশে দিয়ে যাচ্ছে, পাশে এটা বলতে গেলে আমরা বলি খুন্তো। খুন্তো আ, খুন্তো আ মানে পাশে। এরপর আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা স্পেনে বলবো এস্তে। স্প্যানিশ শব্দার্থ এস্তে মানে এটা বা এইটা। পরবর্তীতে আমরা কি শিখব? এর পরবর্তীতে আমরা শিখব টাকা। টাকা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে কি বলি? এখনে বলতে পারেন ভাই আমরা তো ইউরো বলি। না, ইউরো কারেন্সি। টাকা পয়সা এটাকে আমরা বলি দিনেরো। দিনেরো মানে টাকা বা টাকা পয়সা।
এরপর আমরা রেখেছি কি ব্যাংক। আমরা যে ব্যাংকে যাই, ব্যাংক এটার স্প্যানিশ হচ্ছে বানকো। স্প্যানিশ শব্দার্থ বানকো মানে ব্যাংক। পরবর্তীতে আমরা কি রেখেছি? ব্যাংকের পরবর্তী মানে আমাদের দ্বিতীয় ধাপের লাস্ট শব্দটি আছে কাস্টমার। কাস্টমার বা ক্লায়েন্ট, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ক্লিয়েন্তে। স্প্যানিশ শব্দার্থ ক্লিয়েন্তে মানে কাস্টমার বা ক্লায়েন্ট। সো আমরা তৃতীয় ধাপে অলরেডি চলে এসেছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি রেখেছি ব্যাগ। আমরা যে থলে নিয়ে যাই দোকানে বা ব্যাগ নিয়ে যাই, ব্যাগ বা থলে, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বোলসা। স্প্যানিশ শব্দার্থ বোলসা মানে হচ্ছে ব্যাগ। কি মানে ব্যাগ? বোলসা মানে ব্যাগ। আবার একটু পরে ভুলে যায় না, তাইলে লাভ নাই। শিখে এমনভাবে শিখবেন যাতে দশ দিন বিশ দিন এক বছর পরে কেউ জিজ্ঞাসা করলে বলতে পারেন বোলসা মানে কি। কালকে কাজে গেলে তো আপনাকে বলতে হবে। তো যাই হোক, এরপর আছে কি আতেরাস। আতেরাস মানে পিছনে বা ব্যাক সাইডে, এটাকে আমরা স্পেনে বলবো আতেরাস। এরপর আমি রেখেছি ছাতা। ছাতা বা আমরা গ্রাম অঞ্চলে ছাতি বলি, আপনিও হয়তো বলেন বাংলাদেশে। তো ছাতা বা আমব্রেলা, এটাকে আমরা বলি পারাগুয়াস। স্পেনে এটাকে আমরা বলি পারাগুয়াস। পারাগুয়াস মানে ছাতা, আমব্রেলা। এরপর আমরা রেখেছি বৃষ্টি। বৃষ্টি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ইউবিয়া। স্প্যানিশ শব্দার্থ ইউবিয়া মানে হচ্ছে বৃষ্টি। এরপর আমরা রেখেছি গেট। বিভিন্ন জিনিসের গেট আছে। গেট এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো পুয়ের্তা। স্প্যানিশ শব্দার্থ পুয়ের্তা মানে হচ্ছে গেট। গেটের পরে আমরা কি রাখবো? এখানে আমরা রেখেছি টি শার্ট। টি শার্ট বা গেঞ্জি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কামিসেতা। স্প্যানিশ শব্দার্থ কামিসেতা মানে টি শার্ট। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা নতুন একটি শব্দ রেখেছি, যেমন মিষ্টি, সুইট, মিষ্টি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি দুলসে। শুধু যে স্পেনে বলবেন সেটা না, আর্জেন্টিনাতে গিয়েও আপনি দুলসে বলতে পারেন, কারণ আর্জেন্টিনাতেও যারা আছে তারাও স্প্যানিশ শব্দার্থ ব্যবহার করে বা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। তো যাই হোক, এরপর আছে কি বোতল।
বোতল, বোতলকে আমরা কি বলি? আমরা বলি বোতেইয়া। এখন অনেকে বলতে পারেন বোতেল্লা। ভাই এখানে আর্টিকেলের জন্য বোতেল্লা উচ্চারণ হয় না, তবে অনেকেই বলে বোতেল্লা, যে বলে না সেটা না, বোতেইয়া মানে বোতল। এরপর আছে কি ঠান্ডা। ঠান্ডা কোল্ড, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা স্পেনে বলি ফ্রিও। স্প্যানিশ শব্দার্থ ফ্রিও মানে ঠান্ডা। সো লাস্ট ধাপে আমরা পাঁচটা শব্দ শেখাবো। দেখুন আমাদের প্রথম শব্দটি এখানে আমরা রেখেছি চেয়ার। আমরা যে চেয়ারে বসি, চেয়ার, এটাকে বলা হয় সিয়া। স্প্যানিশ শব্দার্থ সিয়া মানে চেয়ার। কি মানে চেয়ার? সিয়া মানে চেয়ার। এরপর আমরা রেখেছি মাটি। মাটিকে কি বলা হয়? মাটি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সুয়েলো। স্প্যানিশ শব্দ সুয়েলো মানে হচ্ছে মাটি। মাটির পরবর্তীতে নতুন একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে কি মেঘ। আমরা মেঘ বলি, মেঘ এটাকে স্পেনে বলা হয় নুবে। স্প্যানিশ শব্দার্থ নুবে মানে হচ্ছে মেঘ। সো আমরা মেঘ শিখলাম, মাটি শিখলাম, চেয়ার শিখলাম। এরপর আমরা শিখব হাওয়া। হাওয়া বা বাতাস, এটাকে স্পেনে বলা হয় ভিয়েন্তো। স্প্যানিশ শব্দার্থ বিয়েন্তো মানে হাওয়া, মেঘ বা বাতাস, এমন কিছু বল বোঝায়। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আমরা রেখেছি কি অসুস্থ। দেখুন আমরা যে অসুস্থ হই, সিক, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় এনফেরমো। এনফেরমো মানে অসুস্থ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।